পর আজকে মেখলিগঞ্জে কী হলো মোহাম্মদ রুবেল?
দেখো, শুধু এক বা একাধিক ঘটনা কিন্তু ঘটে চলেছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু যেভাবে টোকাটুকি চলছে, সেটা কিন্তু জিও পলিটিক্স হোক বা তোমার দুই দেশের বৈদেশিক যে রিলেশন রয়েছে সেক্ষেত্রে কিন্তু প্রভাব পড়তে পারে, এটাই স্বাভাবিক অবস্থা। তার কারণটা হচ্ছে যে তৎকালীন দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই অগস্ট দু হাজার চব্বিশে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা কারণে কিন্তু তিনি দেশ ছাড়তে বাধ্য হন এবং এক কথায় তিনি দেশ দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল বলে এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে। তার না হলে কিন্তু শেখ হাসিনার পক্ষে কিন্তু বাংলাদেশে আর থাকা মুশকিল হয়ে যেত। তাই কিন্তু তিনি রাজনৈতিক আশ্রয় নেওয়ার জন্য কিন্তু ভারতে এসেছেন এবং এই হাসিনাকে নিয়ে কিন্তু হাসিনা তুমি কার, বাংলাদেশের না ভারতের, এই নিয়ে কিন্তু যখন চর্চা চলছে তখন কিন্তু রাজনৈতিক ভাবে যে আশ্রয় নিয়েছিল শেখ হাসিনা সেটা তো থাকছে থাকছে, তার সাথে সাথে কিন্তু শেখ হাসিনার কিন্তু এখন মেয়াদকাল অলরেডি বৃদ্ধি করেছে ভারত সরকার, আরেকদিকে বাংলাদেশ কিন্তু তার নাগরিকত্ব কেটে দিয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু এখন জিও পলিটিক্সের ক্ষেত্রে কিন্তু একদিকে যেমন এলএসি এবং আরেকদিকে হচ্ছে এলওসি, এলওসি হচ্ছে ভারত পাকিস্তান সীমান্ত, এলএসি হচ্ছে ভারত চীন সীমানা। তার সাথে সাথে কিন্তু এই যে আমাদের বিশেষ করে আসাম এবং কোচবিহার, তা তার সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা, এক কথায় টোটাল পশ্চিমবঙ্গ এবং আসামের বেশ কয়েকটি জেলাকে ঘিরে রেখেছে কিন্তু বাংলাদেশ সীমানা স্থলপথে। এই পরিস্থিতিতে কিন্তু একটি আশঙ্কা করাই যাচ্ছে যে কবে এর পাল্টা জবাব দেওয়ার জন্য ভারত তৈরি হবে। তার এক বা একাধিক কারণে কিন্তু যেভাবে বাংলাদেশ বর্ডার গার্ড এবং বিএসএফ এর মধ্যে যে তোমার সীমানায় যে সংঘর্ষগুলো চলছে, সে বৈষ্ণবনগর হোক, সে মালদা হোক, মুর্শিদাবাদ হোক, কালিয়াচক এবং আজকে মেখলিগঞ্জে আবার বিএসএফ এর সঙ্গে বিজেপির যে সরাসরি যে তোমার একটি দু দেশের সেনা যেভাবে অস্ত্র ধরে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু অবশ্যই দু দেশের সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয়। তার কারণ মোল্লা ইউনূস কিন্তু এক বা একাধিকবার সেনাকে তৈরি থাকার নির্দেশ দিয়েছে এবং তার সাথে সাথে একটি বিষয় না বললে নয় যে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়টি নিয়ে গভীরভাবে কবে পর্যবেক্ষণ করবেন। তার কারণটা হচ্ছে এর আগে কিন্তু বিদেশ সচিব পর্যায়ে আলোচনা হয়েছিল ঢাকা এবং দিল্লির মধ্যে, এতে কিন্তু কোনো ধরনের সুরাহা হয়নি। এই পরিস্থিতিতে আশঙ্কা করা হচ্ছে যে দু দেশের মধ্যে কিন্তু সম্পর্ক আগামীতে কিন্তু তলানিতে যেতে পারে মিজানুর। এবং তার সাথে সাথে আরেকটি বিষয় না বললে নয়, সেটা হচ্ছে যে মানুষ কিন্তু এখন প্রশ্ন করা শুরু করছে যে যদি ইন্দিরা গান্ধী পারে তাহলে নরেন্দ্র মোদী, দামোদর দাস ভাই মোদী পারেন না কেন? কারণ এইভাবে বাঙালিদের উপরে যখন তোমার সত্তরের দশকে পূর্ব পাকিস্তানে আক্রমণ হয়েছিল, তখন কিন্তু দেশের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সেই পূর্ব পাকিস্তানকে বাংলাদেশে বিজয় উৎসব রূপে তিনি রূপান্তরিত করেছেন। এবং হ্যাঁ, এটা বলার অপেক্ষা রাখে না, বিরাট ইতিহাস তিনি তৈরি করেছিলেন ইন্দিরা গান্ধী, যে তিরানব্বই হাজারেরও বেশি পাকিস্তানি সেনা কিন্তু সারেন্ডার করতে বাধ্য হয় এবং তারা পূর্ব পাকিস্তান ছেড়ে পালাতে বাধ্য হয়। এই পরিস্থিতিতে কিন্তু আজকে প্রশ্ন উঠছে যে তাহলে why not বর্তমান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী কেন পারছেন না? এটি যেমন একটি প্রশ্ন উঠছে, আর একটা প্রশ্ন উঠছে যে কিন্তু ভারতের যে প্রতিবেশী দেশগুলির সঙ্গে কিন্তু কারোই সম্পর্ক ভালো নয়। একদিকে পাকিস্তান জন্মলগ্ন থেকে, তারপরে হচ্ছে চীন, এবং যেভাবে বাংলাদেশ ভারতের পিছনে লেগেছে এটা বলার অপেক্ষা রাখে না। তবে হ্যাঁ, একটা কথা বলা রাখা ভালো যে ভারতীয় সেনা কিন্তু তৈরি রয়েছে বলে সূত্রে মারফত খবর পাওয়া যাচ্ছে, এবং যে কোনো সময় যদি অর্ডার আসে তাহলে অবশ্যই কিন্তু ভারতীয় সেনা কিন্তু তাদের মতন করে লড়াই করতে জন্য প্রস্তুত রয়েছে। এবং আরেকটি বিষয়, ভারত কিন্তু প্রথমে আক্রমণ করে না। আক্রমণ যদি কোনো প্রতিবেশী দেশ করে তাহলে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য যে কি করে জবাব দিতে হয় সেটা কিন্তু অলরেডি জানে চীন এবং পাকিস্তান জানে। এবার বাংলাদেশ হয়তো তার অপেক্ষা করছে। আজ এ পর্যন্তই।